ছাত্রছাত্রী, বয়স্ক সবাইকে আমার সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি news academy র একটি নতুন ভিডিওতে। দেখো, তোমাদের জন্য একটা সুখবর আছে, সেটা হলো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। দেখো, তোমাদের পরীক্ষাটা শুরু হবে এপ্রিল মাসের দশ তারিখে। আমি বলছিলাম যে এপ্রিল মাসের মাঝামাঝি সময় শুরু হবে, দেখো সেটাই প্রায় মাঝামাঝিতে দশ তারিখে, এপ্রিলের দশ তারিখ থেকে শুরু রুটিনটি প্রকাশ পেয়েছে। এখন রুটিনটা তুমি এই দেখো, এই নিউজটা কিন্তু প্রকাশ পেয়েছে বারোই ডিসেম্বর, অর্থাৎ আজকের একদম সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে, অর্থাৎ আজকের একটি আপডেট নিউজ, অর্থাৎ তোমাদের রুটিনটা সত্যি প্রকাশ পেল। এখন রুটিনটা কীভাবে তুমি ডাউনলোড করবা, এখানে দেখো এই যে রুটিনটা, রুটিনটা কীভাবে তুমি ডাউনলোড করবা এবং কোন দিন কোন পরীক্ষা আছে সেটা আমি বলে দিব। রুটিনটা ডাউনলোড করে তোমার ফোনে রাখতে পারবা, প্লাস যেটা হবে তুমি রুটিনটা লিখে ভিডিওটা থামিয়ে থামিয়ে তারপর তোমার টেবিলের সামনে লাগাই রাখতে পারো, যাতে তোমারই সুবিধা হবে। দেখো, এখানে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে বাংলা প্রথম পত্র দিয়ে আগামী বছরের দশই এপ্রিল, অর্থাৎ আগামী বছর এখন দুই হাজার চব্বিশ চলতেছে যখন প্রকাশিত হয়েছে রুটিনটা, কিন্তু তোমাদের পরীক্ষা তো হবে পঁচিশ সালে, এই জন্য আগামী বছর বলা হয়েছে। এখানে দশ এপ্রিল থেকে শুরু হবে। এখন দেখো রুটিনটা কি আছে, প্রথমে বাংলা, এই যে বাংলা আছে দশ তারিখে, এবং বাংলা দ্বিতীয় হচ্ছে তেরো তারিখে, অর্থাৎ বন্ধ আছে মাঝখানে। ইংরেজি হলো পনেরো তারিখে এবং ইংরেজি দ্বিতীয় হচ্ছে সতেরো তারিখে, সতেরোই এপ্রিল, এবং গণিত হচ্ছে বিশে এপ্রিল, অর্থাৎ তিন দিন বন্ধ, দুই দিন বন্ধ আছে মাঝখানে। এবং ইসলাম শিক্ষা এবং নৈতিক, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, এই ধর্মগুলো আছে হলো বাইশ তারিখে, একদিন বন্ধ আছে, ভালোই বন্ধ আছে দেখা যাচ্ছে, কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তিতে বন্ধ নাই, এটা লাগেও না। এবং এরপর চব্বিশ তারিখে আবার পরীক্ষা আছে, এখানে তুমি পড়ে নিও কোনগুলো কৃষি শিক্ষা বিশেষ করে যাদের আছে তাদের হলো চব্বিশ তারিখ। এবং সাতাশ তারিখের আমি এগুলো স্ক্রল করে যাচ্ছি, এগুলো দেখে নিও, এখানে এগুলো সব আছে, ভিডিও লং করে লাভ নাই। আমি এবার বলে দিচ্ছি, এখানে দেখো গণিতে আসলে কিন্তু তোমার বন্ধ দিছে তিন দিন, কিন্তু গণিতে বন্ধ দিলেও গণিত নিয়েই হচ্ছে তোমাদের সবচাইতে চিন্তা বেশি, গণিত হলো বেশি প্যারা দেয়, এজন্য গণিতের আমরা কোর্স তৈরি করেছি এবং তুমি তোমার জীবনের সেরা সাজেশন দেখবে। এটা আমি এই ভিডিওর শেষে সাজেশনটা দিয়ে দিচ্ছি, এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, এই কারণে সামথিং কিছু দিয়ে দিচ্ছি। দেখো আমাদের কোর্সটা কতটা সুন্দর, তারপরে তোমার সাজেশন লাগলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও। আমি এখন চলো আমরা দেখে আসি যে সাজেশনটা কীভাবে হবে গণিতের। আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে। দেখো তোমাদের ফাইনাল পরীক্ষা গণিতই সবচাইতে তোমাদের ভয়ঙ্কর একটা সাবজেক্ট, আর গণিতের জন্য আমরা সাজেশন তৈরি করেছি এবং এই সাজেশনটা তোমার জীবনে দেখা হবে বেস্ট সাজেশন। এই সাজেশনে তুমি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ তিরিশটার উপরে ভিডিও এবং সমাধান পাবা এমসিকিউ, সিকিউ, এবং এমসিকিউ পাবা টাইপ ভিত্তিক। সেটা একটা এমসিকিউ তুমি যদি করো তাহলে তুমি আরও বিশটা এমসিকিউ পারবা সেখান থেকে। প্রত্যেকটা অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ সিকিউ করা আছে। কেন তোমার এই সাজেশনটা বেস্ট হবে সেটা তুমি একটু আগে দেখো। যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে স্ক্রিনে দেখা ফোন নাম্বারে তুমি অবশ্যই ফোন করে তারপর জেনে নাও, এরপরে কিনো। আগে ফোন করে জানো তারপরে কিনো। আগে দেখো যে কেন আমাদের সাজেশনটা বেস্ট, তারপরে তুমি কিনো।
দেখো, তোমার অন্যান্য দেখা যে সাজেশনগুলো, তুমি আরও অনেক সাজেশন দেখেছো গণিতে, কিন্তু এটার মতো ভাঙানো এরকম নাই। দেখো, তুমি একটা অধ্যায়ের এই দুইটা অঙ্ক করলে তুমি সকল অঙ্কগুলো পারবা। এটা যদি তোমাকে বলি প্রথমে তুমি বিশ্বাস করবে না, কিন্তু দেখো অঙ্কটা একটু ভালো করে তুমি খেয়াল করে দেখো, root over one plus A plus root over one minus A এরকমটা নিচেও আছে, ইকুয়াল টু এম আছে, আবার এক্স ইকুয়াল টু এরকমটা আছে। এখন দেখো এই সেম অঙ্ক দুইটা তুমি একটু দেখো, এখন আমরা দেখে আসি এই অঙ্ক দুইটা তুমি করলে কোন কোন অঙ্কগুলো আসলে তুমি পারবা। দেখো এখানে একটু লক্ষ্য করো, এই যে Dhaka board, Comilla board, Barishal board, Sylhet board এবং দিনাজপুর বোর্ড, কুমিল্লা বোর্ড এবং রাজশাহী বোর্ড, এতগুলো বোর্ডে বারবার ওই অঙ্ক দুইটা, মানে সকল বোর্ডই প্রতি বছর এখান থেকে প্রশ্ন থাকেই। অর্থাৎ ওই দুইটা অঙ্ক তুমি ভালো করে করলে এই যে যে কোনো বোর্ডে আসুক পারবা, মানে ঘুরে ফিরে ওই দুইটা অঙ্কই এখানে দেওয়া। কিন্তু দেখো এখানে ইকুয়াল টু এম দেওয়া, সেম টু সেম ওইটা দেওয়া, এটা দেওয়া, আবার এক্স এর ওইটা দেওয়া, আবার অন্য বোর্ডে তোমার সিলেট বোর্ডে মনে করো এই এম ইকুয়াল টু ওইটা দেওয়া, দিনাজপুর বোর্ডে, কুমিল্লা বোর্ডে, তোমাদের প্রত্যেকটা বোর্ডেই কিন্তু আছে। এখন এতগুলো তুমি যদি তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়ো কিংবা অন্য কোনো সাজেশনও তুমি পড়ো, তাহলে তারা দেবে এগুলোই, বলবে, সাজেস্ট করবে ঠিকই, কিন্তু তোমাকে এভাবে ভাঙাই দিবে না, তোমাকে এই অঙ্কগুলো সব করা লাগবে। এক্ষেত্রে তুমি খুঁজে পাবা না যে এই টাইপেরগুলো কোনগুলো আছে, তোমার অনেক সময় লাগবে। দেখো এক্ষেত্রে কিন্তু তোমার এতগুলো অঙ্ক করা লাগবে না, শুধু ওই দুইটা অঙ্ক করলেই তোমার হয়ে গেল। এরকম করে প্রত্যেকটা অধ্যায়ই তোমাকে ভাঙানো আছে, প্রত্যেকটা অধ্যায় ভাঙাই ভাঙাই দেওয়া আছে, টাইপ ভিত্তিক, তোমাকে অল্প কয়টা পড়লেই হলো।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কোর্সে ভর্তি হতে হলে আমাদের এই নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানতে হবে এবং যদি হোয়াটসঅ্যাপ থাকে তো হোয়াটসঅ্যাপে নক দিলেও আমাকে পাওয়া যাবে। আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দেই, আমাদের একমাত্র কোচিং যেখানে মানি ব্যাক গ্যারান্টি রয়েছে, অর্থাৎ যদি ভর্তি হওয়ার পর কারো ক্লাস ভালো না লাগে আমাদের ক্লাস, সেক্ষেত্রে সে টাকাগুলো ফেরত নিতে পারবে। অর্থাৎ বললেই হবে যে স্যার আপনাদের ক্লাস ভালো লাগেনি, তাহলে আমরা টাকাগুলো তার ফেরত দিব, মানি ব্যাক গ্যারান্টি আছে আমাদের এখানে, এবং সে চলে যেতে পারবে আমাদের গ্রুপ থেকে। এই গ্যারান্টিটা কেন দিচ্ছি, কারণ আমাদের এখানে আমাদের ক্লাসগুলো এত সুন্দর করে সাজানো যে স্টুডেন্টরা দেখলে তাদের ভালো লাগে, যার কারণে এখানে থেকে যায়। তারপরও কেউ বের হলে তাকে আমরা টাকাটা ফেরত দিই। আর এখানে আমাদের এমসিকিউটা এত সুন্দর করে সাজানো যে একটা এমসিকিউ করলে ওই টাইপের আরও বিশটা এমসিকিউ পারা যায়। অর্থাৎ একটা অধ্যায় থেকে যদি কেউ দশ থেকে বারোটা এমসিকিউ করে তাহলে ওই অধ্যায়ের দুশো এমসিকিউ সে ইজিলি পারবে। এবং সাধারণত এমসিকিউ অনেকগুলো আমাদের গাইডে থাকে, কিন্তু এতগুলো আসলে নিয়ম নাই। আমরা নিয়মগুলো শিখাই এবং মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে সবগুলো শিখিয়ে দেওয়া হবে, টেস্ট পেপারও করিয়ে দেওয়া হবে এবং শুধু কেউ সাজেশন নিতে চাইলে সেটা সেক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা আমাদের দিলেই হবে।